দেখবো কেমন হয়েছে। ও দারুণ, একদম সুন্দর হয়েছে, পুরো যেন ফিটফিটে। এক ধার থেকে নেব, দারুণ হয়েছে। এর আলুটা সুন্দর খেতে লাগে, দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, Cook with Supriya চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো মৌরলা মাছ আলু দিয়ে কলা পাতা মুড়ে ভাজবো। তো আসুন পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। দারুণ স্বাদের একটা রেসিপি, গরম ভাত দিয়ে খুবই ভালো লাগবে। তো আসুন আমি কি কি নিয়েছি একবার পরিচয় করে দেব। তো এখানে আমি পাঁচশো গ্রাম মৌরলা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা তিন পিস গোটা নিয়েছি, বেটে নেব, ধনে পাতা কুচি আর তিনটে বড় লম্বা লম্বা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি কলা পাতা, একটা তাওয়া নিয়েছি, লোহার তাওয়া। লোহার তাওয়াতে এই চাটুতে এই কলা পাতা দিয়ে মাছ মশলা মাখিয়ে এতে দিয়ে আরও কলা পাতা দেবো, দিয়ে ভাজবো, আলু দিয়ে দেবো। একটু সরু সরু করে একটা আলু কেটে নিয়েছি, বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কিছু গোটা মশলা নিয়েছি, শুকনো খোলায় ভেজে নেব। ধনিয়া নিয়েছি, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি তিনটে, আর কিছু গোলমরিচ এর সঙ্গে দেবো, দিলে ভালো লাগবে। আর আমি মৌরলা মাছটা এরকমই করে কেটেছি। পাঁচশো মৌরলা মাছ কাটতে তো অনেক সময় লাগবে, তো কাটাটা দেখাতে পারিনি। আমি সবগুলো সবগুলো আমি চোবড়া ফেলে ফেলে কেটেছি। এই যে চোবড়া ফুলকোগুলো সব কেটে দিয়েছি, কোনোটা নেই। তো আমি এইভাবে চোবড়াগুলো এরম করে টেনে, চোবড়ার ভিতর থেকে এরম করে টেনে নিয়ে এরকম করে হাত দিয়ে চাপ দিয়েছি, পুরো সব কিছু নোংরা বেরিয়ে গেছে। এই যে দু সাইড দিয়ে চোবড়াগুলো এরকম করে টেনে চোবড়াটা এরম ফেলে দিয়ে এরম টিপেছি, সব কিছু নোংরা চলে গেছে। আর এটা তেতো লাগবে না, অন্য অন্য মাছ এমনি এরকমভাবে টিপে নিলে সব কটা তেতো লাগে, এটা তেতো লাগবে না, এটা সুন্দর খেতে লাগবে। এইভাবে মাছ কাটলে খুবই ভালো লাগবে। তো আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নেব, নিয়ে শুকনো খোলায় মশলাটা ভেজে নেব।
কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো আমি তিন পিস শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। শুকনো খোলায় একটু মশলাটা ভেজে নেব। দিয়ে দেবো গোলমরিচ, গোটা ধনিয়া আর গোটা জিরে। এই ভাজা মশলাটা দিলে মৌরলা মাছ ভাজা আলু দিয়ে কলা পাতার উপরে দারুণ একটা সেন্ট বেরিয়ে যাবে, খেতেও তো দুর্দান্ত লাগে। কটা লবঙ্গ দিয়ে দেবো আর গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো ওপর থেকে। মশলাটা আমার সুন্দর সুন্দর করে ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। গ্যাসটা লিভিয়ে দেবো। এখানে রসুন কুচি নিয়েছি, এখানে আদা কুচি নিয়েছি, আর এখানে গোটা মশলাগুলো নিয়েছি। আমি একসাথে বেটে নেব সব কিছু মশলা। আর নিয়ে নেব তিন পিস কাঁচা লঙ্কা, সুন্দর করে এবারে বেটে নেব। এসব কিছু হাতে বেটে এই মাছের কলা পাতায় করে মাছ ভাজা, মৌরলা মাছ আলু দিয়ে ভাজা, আর কিচ্ছু লাগবে না গরম ভাতে, হেভি লাগবে। একটু ঝাল ঝাল খেতে হয় এগুলো। সুন্দর করে আমার সব গোটা মশলা সুন্দর করে বেটে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি সুন্দর করে তুলে নেব। আমি এবারে পুরো মশলাটা তুলে নেব, এই জায়গার মধ্যে নেব। তো আমি সব কিছু এখানে বেটে নিয়ে চলে এসেছি, বাটা মশলা, এখানে আলু টালু সব কিছু নিয়েছি, মাছটা নিয়েছি, সুন্দর করে মাখিয়ে নেব। তার আগে আমি কলা পাতার মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে নেব। পাতায় তেল মাখিয়ে নিলে মাছটা তাড়াতাড়ি উল্টানো যাবে, নাহলে মাছটা পাতার মধ্যে কামড় নেবে। মাছটা ভালোভাবে আমি অন্য একটা চাটুতে উল্টে দেবো আর এক পিঠ, তখন উল্টানো যাবে না, ওই জন্য তেল মাখিয়ে নিলাম সরিষার তেল। পাতায় তলাতে আগে দুটো পাতা দিয়ে দিয়েছি, চাটুর মধ্যে এই যে ওপরে একটা পাতা দিয়েছি, এটা একটু সাইড করে দিলাম।
এখানে পাঁচশো গ্রাম মৌরলা মাছ আছে, তো আমি এখানে দিয়ে দেবো দেড় চামচ হলুদ গুঁড়ো। দেড় চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, দু চামচ লবণ দেব, দু চামচ লবণ দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেব টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, বাটা মশলা, পেঁয়াজ কুচি। এই মৌরলা মাছ ভাজায় একটু পেঁয়াজটা বেশি লাগে। একটা গোটা বড় বড় এলাচ নিয়েছি, বড় এলাচ ফাটিয়ে দেব। বড় এলাচ ফাটিয়ে দিয়েছি। নিয়ে নেব কুচনো আলুটা। তো আমি এবারে সব কিছু একসঙ্গে সব কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি, এবারে আমি একসাথে মাখিয়ে নেব। মৌরলা মাছগুলো একদম জ্যান্ত টাটকা, সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে লবণ মাখিয়ে হাত দিয়ে এরকম ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, সব আঁশগুলো চলে গেছে। আর বন্ধুরা, এরকমভাবে এই এই মৌরলা মাছ এইরকমইভাবে হাত দিয়ে এরকম করে টিপলে সব কিছু এরমভাবে চিপে নিলে সব কিছু তেতো হয়ে যায়। এইভাবে কাটবেন, এইরকমভাবে চোবড়াটা টেনে, এইভাবে চোবড়া টেনে, আর এইভাবে কানকোটা থেকে এরকম হাত গলিয়ে চোবড়াটা বের করে নিয়ে এরকম হালকা চেপ টিপে দিলে সবগুলো তেতো হয় না, সবগুলো পেটের যে নোংরাগুলো বেরিয়ে যায় আর তেতো হয় না মাছটা, আর খেতে দারুণ স্বাদ হয়। আর এইভাবে মৌরলা মাছ যদি কলা পাতা মুড়ে ভাজা হয় তো আর কিছুই লাগবে না। আমার সুন্দর করে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে, তো আমি এবারে তাওয়ার মধ্যে দিয়ে দেব। তাওয়ার মধ্যে এবার আমি সব কিছু দিয়ে দেব, বিছিয়ে বিছিয়ে দিয়ে দেবো, উল্টে পাল্টে দেবো, এরকম ছড়িয়ে ছিটিয়ে দেবো। দিয়ে একটা বড় থালা চাপা দেবো।
তো সব কিছু আমি মশলা মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলার জলটা ধোয়া এতে এর মধ্যে দিয়ে দেব। বাটনা করার পরে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা কাঁচা সরিষার তেল। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। ওপর থেকে দুটো কলা পাতা চাপা দিয়ে আর একটা এরম তাওয়া চাপা দেবো ওপর থেকে। দিয়ে আমি কুড়ি মিনিট ধরে এটা হালকা আঁচে জাল দেবো। বেশি জোরে দেবো না, তাহলে পুড়ে উঠবে তলাতে, চাটুর তলায় লেগে যাবে। আমি আরও একটা কলা পাতা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এই ডগার কলা পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে। এবার হালকা করে আমি জেলে দেবো গ্যাসটা। জ্বালিয়ে দিলাম। গ্যাসটা হালকা তাপ দেবো, বেশি জোরে দেবো না, হালকা আঁচে হবে এগুলো। আর একটা তাওয়া উপর থেকে চাপা দিলাম। আমার একদম কমপ্লিট মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মৌরলা মাছ কলা পাতা দিয়ে। তো আমি কুড়ি মিনিট পরে খুলে দেখব কেমন হয়েছে। কুড়ি মিনিট পরে ফিরে আসছি, ততক্ষণে গ্যাসটা জ্বলুক। তো আমি কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, খুলে দেখব। আর এক পিঠ ঘুরিয়ে দেব। তো দেখি একবার খুলে কেমন হয়েছে। ও দারুণ তো লাগছে, ও চারদিকে তেল গড়াচ্ছে। তো এই পিঠটা আমি ঘুরিয়ে দেব। এক পিঠ সুন্দরভাবে হয়ে গেছে, আর এক পিঠ ঘুরিয়ে দেব। এই তাওয়াটা একটু ছোট, তো হাতে তেল পড়ার ভয় আছে, গরম তেল ছেড়ে দিয়েছে তো চারিদিকে। তো আমি দেখি ঘুরিয়ে দিতে পারি কি। ঘুরিয়ে দিলাম। হুম, এইভাবে উল্টে দিলাম। তো দেখি কেমন হয় এবারে। এটা আবার কাঁচের ওভেন, জোরে পড়লে ভেঙে যাওয়ার ভয়। তো পোড়া কলা পাতাটা আমি এবারে ফেলে দেবো উপর থেকে। ও দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। উপর থেকে হালকা হালকা লালচে লালচে ভাজা ভাজা হয়েছে, ওই পিঠটা হবে। তো এবার আমি থালাটা বের করে নেব, তাওয়াটার মধ্যে ফের আমি বসিয়ে দেব টেনে। থালাটা এবার আমি বের করে নেব। এই থালার ভিতরে একটা তাওয়া আছে, তাওয়াটা দিয়ে দেব।
বন্ধুরা, এই তাওয়াটা আমি তলায় দিয়ে দিয়েছি, আর উপর থেকে এই কলা পাতাটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এই তাওয়াটা আমি উপর থেকে দিয়ে দেবো চাটুটা দিয়ে আমি আরও দশ মিনিট আর এক পিঠ হবে, তারপর দশ মিনিট পরে আমি ফিরে আসছি, কেমন হয়েছে খুলে দেখাবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। তো আমার কলা পাতা মোড়া মাছ ভাজা হয়ে গেছে, মৌরলা মাছ। তো আমি এবার গ্যাসটা অফ করে দেব। দু পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। দশ মিনিট ঘুরিয়ে দিয়েছি, মানে ওই পিঠটা হালকা ছিল, উল্টে দিয়েছি, দশ মিনিট পরে হয়ে গেছে ওইটা। তো আমি এখন গ্যাসটা অফ করে দেব। গরম তাওয়ার মধ্যে ওইরকম চাপা থাকলে সুন্দরভাবে হয়ে যাবে আরও যে যতটুকু বাকি থাকবে। তো খাওয়ার সময় দেখা করছি এবারে, গরম হিটে থাক। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। তো আমি এবারে খুলে দেখব কেমন হয়েছে। গ্যাসটা অফ করে দিয়েছিলাম তখন, তখন খুলে দেখিনি। তো এবারে খুলে দেখব কেমন হয়েছে। ও দারুণ, একদম সুন্দর হয়েছে, পুরো যেন কেক পিঠে। মৌরলা মাছের আলু দিয়ে কলা পাতায় ভাজা, মাছ ভাজা। তো আমি এবারে খেয়ে দেখব কেমন হয়েছে। এক ধার থেকে নেব। দারুণ হয়েছে, তেল তেল মতো হয়েছে একদম দারুণ। তো বন্ধুরা, আমি কি কি মশলা দিয়ে বানিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি। যারা যারা এখনও ভিডিওটা দেখেননি, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে এই রেসিপিটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। আর খুব সহজে এই রান্নাটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এইভাবে আমাদের এখানে মৌরলা মাছ বলে, আর মৌটি মাছও অনেকে বলে। তো আপনারা কে কি বলেন আমি তো জানি না, তো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন কি বলে এই মাছটা। এই যে গোটা গোটা রয়েছে। তো আমি একটু আলু দিয়ে মৌরলা মাছের এই কাজ, একটু লঙ্কা নেব বাটা মশলা দিয়ে, কেমন হয়েছে এবার আমি খেয়ে বলবো। এর আলুটা সুন্দর খেতে লাগে।
দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। আহ কি স্বাদ! মৌরলা মাছ কলা পাতা দিয়ে ভাজা, কলা পাতায় করে, দারুণ টেস্টি, খুব টেস্টি হয়েছে, দারুণ দারুণ। তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটা দেখিয়েছি কি কি মশলা দিয়ে বানিয়েছি, আপনারা দেখবেন পুরো ভিডিওটা। ভালো লাগলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক করবেন, এটা সবাইয়ের কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।